অভিবাসীদের হোটেলে রাখতে গিয়ে সরকারি ব্যয় 4.5 বিলিয়ন থেকে বেড়ে গিয়ে 15 বিলিয়ন পাউন্ড হতে যাচ্ছে। অন্যদিকে আশ্রয় প্রার্থীদের থাকার ব্যবস্থা করে মিলিয়ন মিলিয়ন পাউন্ড লাভ করছে বিভিন্ন হোটেল কর্তৃপক্ষ। এরকম হোটেল সার্ভিস প্রদানকারী একটি কোম্পানি সরকারের সাথে লাভজনক চুক্তি করার পর থেকে প্রায় 187 মিলিয়ন পাউন্ড লাভ করেছে। কিন্তু এই হোটেল কর্তৃপক্ষের ব্যবহৃত হোটেলগুলোতে অভিবাসীদের ভয়াবহ অবস্থার মধ্যে রাখার অভিযোগ রয়েছে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
ক্লিয়ার স্পিস রেডিং হোমস নামের এই প্রতিষ্ঠান এখন বিপুল পরিমাণ অর্থ লাভ করে নিয়েছে। তারা আশ্রয় প্রার্থীদের থাকার ব্যবস্থা করতে হোম অফিসের সাথে 10 বছরের একটি চুক্তি করেছে। এই সার্ভিসগুলোর সামগ্রিক প্রত্যাশিত খরচ আগের চাইতে 3 গুণেরও বেশি বেড়ে 4.5 বিলিয়ন পাউন্ড থেকে 15 বিলিয়ন পাউন্ড হতে যাচ্ছে। জানা গেছে, ইংল্যান্ড এবং ওয়েলসে অভিবাসীদের থাকার ব্যবস্থা করতে ক্লিয়ার স্প্রিংসকে 7 বিলিয়ন পাউন্ড প্রদান করা হবে। এদিকে হোটেল সার্ভিস ব্যয় যখন কয়েক গুণ বাড়ছে, ঠিক তখনই অভিবাসীদের হোটেলে রাখার বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হচ্ছে। অন্যদিকে সার্বিক পরিবেশ ভালো করতে হোটেলে থাকা অভিবাসীরাও বিক্ষোভ করছেন। বিভিন্ন হোটেলে থাকা অভিবাসীরা বাজে পরিবেশে থাকা, নোংরা খাবার পরিবেশন করা সহ নানা ধরনের অভিযোগ এনেছেন। তারা বাজে পরিবেশের জন্য হোটেল পরিচালনা করা প্রতিষ্ঠানগুলোকে দায়ী করেছেন। ক্লিয়ার স্প্রিংসের সাইটগুলোতে কম পুষ্টিকর খাবার, বাজে হেলথ কন্ডিশন, মাসিক পণ্য এবং টয়লেট পেপারের রেশনিংয়ের প্রমাণ রয়েছে। এদিকে হোম অফিসের হোটেল ডিলগুলো এমপিদের তদন্তের আওতায় আনা হয়েছে। জানা গেছে, 2019 সালে কনজারভেটিভ পার্টির সরকারের সাথে চুক্তি করার পর থেকে ক্লিয়ার স্প্রিংস রেডি হোমস তাদের মূল কোম্পানিকে প্রায় 183 মিলিয়ন পাউন্ড লভ্যাংশ প্রদান করেছে। এদিকে অভিবাসীদের এসব অভিযোগের ব্যাপারে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে ক্লিয়ার স্প্রিংস রেডি হোমস কর্তৃপক্ষ। জানা গেছে, clear springs south England, London এবং ওয়েলসের প্রায় 30,000 আশ্রয় প্রার্থীকে তাদের বিভিন্ন হোটেলে রেখেছে। তারা অন্যান্য ঠিকাদারদের তুলনায় বেশি হোটেল ব্যবহার করে। এবছরের শুরুতে একটি সংসদীয় কমিটি জানান, সাম্প্রতিক বছরগুলোতে হোটেলের ব্যাপক ব্যবহার এবং ছোট নৌকায় আসা আরও বেশি অভিবাসীর কারণে হোম অফিসের চুক্তির প্রত্যাশিত মূল্য উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। এদিকে ক্লিয়ার স্প্রিংস এবং অন্য একটি সার্ভিস প্রদানকারী সংস্থা জানিয়েছে যে তারা হোম অফিসের চুক্তিতে নির্ধারিত মার্জিনের চেয়ে কিছু লাভ ফেরত দেবে। তবে সরকার এখনও এ ব্যাপারে কিছু জানায়নি। রুমানা রাখি, Runner TV, London.